আমাদের আজকের ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রবন্ধ নিয়ে। প্রবন্ধটির নাম হচ্ছে তথ্য ও সত্য। আমি আজকের ক্লাসে আলোচনা করব এই তথ্য ও সত্য প্রবন্ধটিতে রবীন্দ্রনাথের কি দৃষ্টিভঙ্গি দেখা গেছে। সাহিত্য অথবা শিল্প সৃষ্টির প্রয়াসকে অনেকে খেলার সঙ্গে তুলনা করেন। তাদের মতে খেলা হলো প্রয়োজন নিরপেক্ষ ও তার উদ্দেশ্য বিশুদ্ধ অবসর বিনোদন। সাহিত্য ও ললিত কলারও একই উদ্দেশ্য। জীবন ধারণের জন্য আমাদের মধ্যে কতগুলি স্বাভাবিক বেগ ও আবেগ থাকে। ছোট মেয়েরা পুতুল নিয়ে খেলে, কেননা তারা মাতৃভাব নিয়ে জন্মেছে। বালকেরা প্রতিযোগিতার খেলায় অংশগ্রহণ করে। এর কারণ হচ্ছে তাদের মধ্যে রয়েছে জিগীষা বৃত্তি। যদিও আমরা প্রয়োজনের দায়িত্ব থেকে মুক্ত হয়ে খেলায় যোগদান করি, তা সত্ত্বেও খেলার বৃত্তি ও প্রয়োজন সাধনের বৃত্তি মূলত এক। এর জন্য খেলার মধ্যে জীবনযাত্রার নকল এসে পড়ে। সাহিত্য প্রকাশের মুখ্য উদ্দেশ্য হল বিশুদ্ধ আনন্দ রূপকে ব্যক্ত করা। অহেতুক আনন্দ অর্থে যা প্রয়োজন নিরপেক্ষ তা অলৌকিক। এই আনন্দকে রূপে প্রকাশ করা হলে তা ব্যক্ত ও প্রত্যক্ষ গোচর হয়। রবীন্দ্রনাথ বলেছেন যে সাহিত্য সত্যকে মনোহর ও প্রত্যক্ষ গোচর করে প্রকাশ করতে হয়। রবীন্দ্রনাথ বলেছেন, যিনি কয়েকটি কথায় হিমালয়কে আমাদের গোচর করিয়া দিতে পারেন, তাহাকে আমরা কবি বলি। হিমালয় কেন, একটা পানাপুকুরকেও আমাদের মনশ্চক্ষুর সামনে দিয়া ধরিলে আমাদের আনন্দ হয়। এক্ষেত্রে আমাদের মন ইন্দ্রিয় স্বরূপ হয়ে উঠে বস্তুর অথবা মানবের সমগ্র রূপকে প্রকাশ করে। শিল্প সৃষ্টির আনন্দকে অহেতুক বলা হয়েছে, কারণ এর সঙ্গে প্রয়োজনের কোনো সম্পর্ক নেই। সাহিত্য সৃষ্টির উদ্দেশ্য হল আনন্দ ও উপকার সাধন।
আমরা আমাদের চিন্তা ভাবনা, কথাবার্তার দ্বারা নিজের, পরের ও জগৎ সম্পর্কে একটি সত্য পাই। এটি আমাদের জীবনের মূল সুর। জীবনের এই মূল তত্ত্ব, জগতের সত্য আমাদের জীবনে যে ব্যক্তিগত পরিণতি লাভ করে তা রচনায় আত্মা রূপে বিরাজ করে। এটি হলো সাহিত্যের সত্য। বিশ্বজগতের মধ্যে এক সত্য আছে, একে উপলব্ধি করে মন চরিতার্থ হয় ও অমৃতের পরিচয় পায়। জ্ঞানের দুটি দিক রয়েছে, তথ্য ও সত্য। যেমনটি আছে তেমনটির ভাব হলো তথ্য, আবার একে আশ্রয় করে সত্য প্রকাশিত হয়। এই সত্য হলো পূর্ণতা ও সুষমা। একে কিটস সৌন্দর্য রূপে ব্যবহার করেছেন। বহু বস্তুর মধ্যে মন যাকে বিশেষ রূপে গ্রহণ করে তাই হলো সাহিত্যের সত্য। সত্যের উপলব্ধিতে যে আনন্দ তার নাম হচ্ছে সৌন্দর্য। বন্ধু আমার জীবনে ততখানি সত্য যতখানি সে আমার মন অধিকার করেছে। দেশ দেশপ্রেমিকদের জন্য সত্য, তাই তারা দেশের জন্য জীবন উৎসর্গ করেন। গানের সুরে ইন্দ্রজাল রচিত হয়, যা অকিঞ্চিৎকর তাও অপরূপ হয়ে ওঠে। হরিপদ কেরানির অস্বাস্থ্যকর পরিবেশ বাঁশির সুরের মাধুর্যে রূপান্তরিত হয় বৈকুণ্ঠ লোকে। গানের সুর প্রকাশ করে সত্যকে, যে সত্য প্রকাশ করে জীবনের স্বরূপকে, তার তাৎপর্যকে। গোধূলি বেলায় একটি বালিকা মন্দির থেকে বের হয়েছে, এটি তথ্য মাত্র, কিন্তু ছন্দবদ্ধ বাক্য বিন্যাসে উপমার সংযোগে যে সুষমা ব্যক্ত হলো তা হলো সত্য। এখানে আছে ও অখণ্ড ঐক্য। শিল্পী যখন ঘোড়ার চিত্র অঙ্কন করেন তখন বর্ণে ও রেখায় যে সুষমাগত সত্য উদ্ঘাটিত হয় তা তথ্য অপেক্ষা বড়। এই সত্য তাই রসের সত্য। সাহিত্য ও শিল্পকলায় বস্তুর সত্যতা প্রমাণিত হয় রসের উদ্বোধনে। তথ্যকে এমনভাবে বিন্যস্ত বা রূপান্তরিত করতে হয় যাতে তার স্বরূপটি ব্যক্ত হয়। বস্তু বা ব্যক্তির সঙ্গে জড়িত অনাবশ্যক তথ্যসমূহ অপসারিত করে তাকে রীতির মধ্যে সমর্পণ করলে তা হয়ে ওঠে রস সত্য।
খণ্ডিত, অসম্পূর্ণ ও বিশ্লিষ্ট তথ্য যখন কবি চিত্তের কল্পনার আলোকে নির্বাচিত হয়ে অনুভূতির মাধ্যমে প্রকাশিত হয়, তখন তা হয় সৃষ্টি। কবির অনুভূতি চিত্রকল্পে রূপ লাভ করে থাকে। রবীন্দ্রনাথও অনুভূত সত্যের কথাই বলেছেন। তথ্যকে আশ্রয় করে সাহিত্য আমাদের সত্যের স্বাদ দেয়। এ হলো অসীমের স্বাদ। শিল্পী তথ্য ততটুকুই গ্রহণ করেন যা উপলক্ষ করে সুষমার আনন্দ প্রকাশিত হয়। বিষয় ও রূপের মিলনে সুষমাগত ঐক্য প্রকাশিত হয়। বাচক শব্দ হল শব্দের তথ্য সীমা। একে অতিক্রম করে শব্দের ভিতর দিয়ে সত্যের অসীমতাকে ব্যক্ত করতে হয়। এছাড়াও প্রয়োজন হয় অলঙ্কার ও চিত্র রীতির। কবি জ্ঞানদাস বর্ণনা করেছেন, রূপের পাথারে আঁখি ডুবে সে রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল। যারা তথ্য অনুসন্ধিৎসু তাদের কাছে রূপের পাথার, যৌবনের বন প্রভৃতি অর্থহীন বর্ণনা। কিন্তু রসস্রষ্টা নানা ছলে, আভাসে, ইঙ্গিতে, চিত্রকল্পে সৌন্দর্যকে উদ্ঘাটিত করেন। তথ্য জগতে যাকে মনে হয় অসঙ্গত ও অসার্থক, রসজগতে তা হয়ে ওঠে সুসম্পন্ন ও সুন্দর। তথ্য খণ্ডিত, অসম্পূর্ণ ও বিশ্লিষ্ট, একে বলা যাবে নিরবচ্ছিন্ন পদার্থ। আমাদের ব্যক্ত রূপও সীমাবদ্ধ, সে নিজেকে প্রকাশ করতে পারে না। একে ঢেকে থাকে সংস্কার ও অহমিকা বোধ। তাই ব্যক্তি রূপ সাধারণ সত্য, সার্থক সত্য নয়। ব্যক্তির মধ্যে যখন মানব রূপের প্রকাশ ঘটে, তখন সে আনন্দে ও আবেগে পূর্ণ হয়। এই তথ্য যখন কবিচিত্তের কল্পনার আলোকে নির্বাচিত হয়ে অনুভূতির মাধ্যমে প্রকাশিত হয়, তখন তা হয় সৃষ্টি। রবীন্দ্রনাথের মতে তথ্যকে আশ্রয় করে যে সত্যের পরিচয় আমরা পাই, তা মনকে রসলোকে উত্তীর্ণ করে। রবীন্দ্রনাথ সাহিত্য গ্রন্থে মনের রাজ্যকে জ্ঞানের সীমা ও ভাবের সীমা এই দুই ভাগে ভাগ করেছিলেন। পরবর্তীকালে সাহিত্যের পথে গ্রন্থে একই বলেছেন তথ্য ও সত্য। তথ্য হচ্ছে বাইরের উপকরণ, যেমন পাথর হচ্ছে তাজমহলের উপকরণ। সাহিত্য বা শিল্পকলা তথ্যকে বাদ দিতে পারে না, কিন্তু তাকে অতিক্রম করাই হচ্ছে সাহিত্যের মূল উদ্দেশ্য।
তথ্যকে অতিক্রম করে সাহিত্য উত্তীর্ণ হবে সত্যের রাজ্যে, যার পরিবর্তন বা বিনাশ নেই, তাকেই বলা যায় সাহিত্যের বাস্তব, যা লেখক ও পাঠকের কাছে অনিবার্য অনুভূতি রূপে আসে, তাই হচ্ছে শিল্পের বাস্তবতা, তাকেই বলে সারস্বত নিত্য বস্তু। কোন সালে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল তা নিয়ে বিবাদ হবে তথ্যবিদদের সভায়, কিন্তু সে যুদ্ধের মধ্য দিয়ে মানব নিয়তির যে অমোঘ অনিবার্য পরিণাম দেখা দিয়েছে, তাই হচ্ছে কাব্যসত্য। রবীন্দ্রনাথের মতে জ্ঞানের কথা বা তথ্য প্রভৃতি বস্তুগত উপাদান বিজ্ঞানের সীমানাভুক্ত। সাহিত্য তখনই সাহিত্য হবে যখন তা তথ্যকে ছাড়িয়ে রসলোকে উত্তীর্ণ হবে, তাকেই বলা যাবে সাহিত্যের সত্য। রূপকে অবলম্বন করে রস প্রকাশ করতে হলে তথ্যসমূহের নির্বাচন প্রয়োজন। এর দায়িত্ব বিশ্বমনের কল্পনা শক্তির। সে তথ্যসমূহকে সংহত ও সংযত করে রূপের বিশিষ্টতায় ব্যক্ত করে। কবিতায় ব্যবহৃত ভাষা বাচ্যার্থকে প্রকাশ করে। এই ভাষার নির্দিষ্ট অর্থ প্রকাশ ছাড়া অন্য কোনো ব্যঞ্জনা নেই। কিন্তু সত্যের অসীমতাকে প্রকাশ করতে হলে অপরূপের ইঙ্গিত দিতে গেলে ব্যঙ্গার্থকে প্রকাশ করতে হয় ও সেজন্য ব্যঞ্জক শব্দকে ব্যবহার করতে হয়। ভাষাকে তাই অলঙ্কৃত করতে হয়। তথ্যবস্তু ও রসবস্তুর মধ্যে পার্থক্য রয়েছে। তথ্যের ক্ষেত্র সীমাবদ্ধ, কিন্তু রসের ক্ষেত্র ব্যাপক ও তা উপলব্ধির বিষয়। তথ্যের জগতে ভিক্ষুকের কন্যা তার চির বস্ত্র বা ছিন্ন বস্ত্র দান করতে পারে না, কিন্তু রসের জগতে তার দান দাতা ও গ্রহীতাকে চরিতার্থ করে। রসজগতের আলোক রশ্মি তাই তথ্যের স্থূল জগতে অনায়াসে প্রবেশ করে তাকে রূপান্তরিত করে। রবীন্দ্রনাথ ঠাকুর তথ্য সত্য প্রবন্ধে রূপের মহলে রসের সত্যকে প্রকাশ করতে গেলে যে তাকে তথ্যের দাসত্ব থেকে মুক্তি দিতে হয়, এটা বোঝানোর জন্য একটি ছেলে ভোলানো ছড়ার সাহায্য নিয়েছেন। এই ছড়াটি হলো খোকা এলো নায়ে লাল জুতুয়া পায়ে। তিনি বলেছেন যে জুতা জিনিসটা তথ্যের মধ্যে পড়ে, এই সম্বন্ধে কোনো সন্দেহ থাকতে পারে না। দোকানে নগদ টাকা দিলে মাপ মতো ও পছন্দ মতো জুতো সবাই পেতে পারে, কিন্তু জুতোয়ার খবর কোনো দোকানি রাখে না।
রবীন্দ্রনাথ বলতে চেয়েছেন যে এই জুতোয়ার খবর রাখে খোকা ও তার মা। তাই এই সত্যটি প্রকাশের জন্যই জুতোর স্থানে এই ছড়াটিতে জুতোয়া শব্দটি ব্যবহৃত হয়েছে। এতে আমাদের শব্দটির সম্বন্ধে বিভ্রান্তি হতে পারে, কিন্তু তথ্যের জুতো সত্যের মহলে চলে না বলেই শব্দটিকে অন্যভাবে ব্যবহার করতে হয় এবং তা তথ্য থেকে সাহিত্যের রসসত্যে পৌঁছে যায়।